বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করতে এসেছি জামালপুরের একজন আটচল্লিশ বছরের অবিবাহিত পাত্রী সম্পর্কে। বন্ধুগণ, এক্ষেত্রে কিন্তু ওনার একটা গোপনীয়তা রয়েছে, সেই গোপনীয় বিষয়টা জানতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে এক হাজার সপ্তাশি নম্বর। ওনার পিতা মৃত, মা গৃহিণী। বর্তমান ঠিকানা হচ্ছে জামালপুর সদর উপজেলায় এবং জামালপুর শহরের প্রাণকেন্দ্রে ওনাদের বসবাস। ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে, সবাই দেখতে পছন্দ করবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। পারিবারিক কারণে আসলে ওনার শিক্ষাগত যোগ্যতা কম, মানে বেশি পড়াশোনা করা হয়নি। ওনার বয়স, এক্ষেত্রে আমি ওনার বয়স সম্পর্কে বলতেছি, ওনার বয়স হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী ওনার বয়স হচ্ছে আটচল্লিশ বছর। বর্তমানে ওনার সঠিক বয়স হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছরের মতো। তো বন্ধুগণ, এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনার বয়স যেহেতু আটচল্লিশ বছর দেওয়া হয়ে গেছে, এজন্য উনি কিন্তু ভালো কোনো পাত্র এখন পাচ্ছে না। উনি কিন্তু দেখতে অনেক সুন্দর, তারপরেও ওনার যে শর্তগুলো দেওয়া আছে সেগুলো আমরা আলোচনা করব। তো বন্ধুগণ, ওনারা হচ্ছে এক ভাই এক বোন। ওনার বড় ভাই হচ্ছে একটা প্রাইভেট কারের প্রাইভেট কারের ড্রাইভার, মানে গাড়ি চালক। ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে সে সম্পর্কে আলোচনা করার আগে বলছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং কি আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিন এবং কি ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে দিবেন যেন সবাই আমার ভিডিওটা ওয়াচ করতে পারে, দেখতে পারে, আর এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আনতে পারি। ওনারা পাত্র চাচ্ছে বয়স্ক পাত্র হলেও সমস্যা নাই, বিবাহিত বা অবিবাহিত পাত্র হলেও সমস্যা নাই, পাত্রে যদি কয়েকটা সন্তান থাকে তাহলে কোনো সমস্যা নাই। তো পাত্রের পাত্র যদি একটু মাঝ বয়সী বা বেশি বয়সী হয় বা অবিবাহিত হয় তো কোনো সমস্যা নাই, বাচ্চা থাকলেও উনি লালন পালন করবে। সেক্ষেত্রে ওনার গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পাত্রকে অবশ্যই ফিনান্সিয়াল অবস্থা ভালো থাকতে হবে এবং কি ওনাকে একটা লাস্ট সময়ের জন্য একটা নিরাপত্তা দিতে হবে। আপনাদের সন্ধানে যদি এ ধরনের পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।